আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা হচ্ছে কি অ্যাপস দেওয়ার পরে আপনারা বলেন ভাই আমি অ্যাপসটা কীভাবে ডাউনলোড করব, তো আমার ফোনে হচ্ছে কি ডাউনলোড হচ্ছে না। আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে দেওয়ার পরে আপনারা বলেন যে ভাই আমি তো ডাউনলোড করতে পারতেছি না, বা হচ্ছে গিয়ে কীভাবে ডাউনলোড করবো সেটা তো আমি বুঝতেছি না।
Bye.
তো আজকে আপনাদের জন্য এটা করবো। আর হচ্ছে কি কীভাবে কোন কোন অপশন পারমিশন দিতে হবে esscloner-এ সেটা আজকে দেখাবো, ঠিক আছে? তো দেখুন আমি হচ্ছে কি আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি, আমি একজনকে শেয়ার করছি আপনারটা ফোনে। তো ফোনে শেয়ার করার পরে দেখতে পাচ্ছেন এই যে আমি শেয়ার করছি। তো শেয়ার করার পরে দেখতে পাচ্ছেন এরকম আপনাদের এইরকম দেখা যাবে, এরকম দেখা যাবে, দেখতে পাচ্ছেন এরকম দেখা যাবে। তো আপনারা এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন দুই পাশে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে ক্যান্সেল এবং আর একটা হচ্ছে গিয়ে ওপেন। তো আপনারা ওপেনের উপর ক্লিক করবেন। তো ওপেনের উপর ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, ইনস্টল লেখা আসবে। তো ইনস্টলের উপর ক্লিক করবেন, ক্যান্সেল এবং ইনস্টল আসবে। তো ইনস্টল ক্লিক করার পরে দেখুন কীরকম একটা ইন্টারফেস আসে। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন কি করতে হবে দেখুন এইখানে কিন্তু আসল কাজটা, এই যে দেখুন এই যে মোর ডিটেলস নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন লেখা আছে ইনস্টল এনিওয়ে, ঠিক আছে? ইনস্টল এনিওয়ে এইখানে ক্লিক করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর আপনাদের ওই যে ফোনে যে পিনটা দেওয়া আছে, পিন পাসওয়ার্ড হোক বা হচ্ছে গিয়ে ফিঙ্গার হোক যেটা দেওয়া আছে, তো আমি হচ্ছে কি ফিঙ্গার দিয়ে দেবো, অথবা আমি যদি পিন সেট ই করতে চাই তো আপনাদের যে ফোনে যে নাম্বারটা হচ্ছে কি পিন দেওয়া মানে লক দেওয়া, ওই লকটা আপনারা দিয়ে দেবেন এখানে। যেমন আমি আমার লকটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর দেখুন আমার মানে একটু ভুল হয়েছে, আমি আবার দিচ্ছি। যাই হোক আমার একটু সমস্যা করতেছে, তাই আমি হচ্ছে কি পিন দিয়ে দেবো। আমার পিনটা মনে হয় ভুল হচ্ছে, আমি আমার এই যে ফিঙ্গার দেওয়া আছে তো আমি ফিঙ্গার দিয়ে দেবো। অর্থাৎ আপনাদের যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, আপনাদের ফোন লক যে পাসওয়ার্ডটা দেওয়া আছে ওইটা দিয়ে দেবেন, ঠিক আছে? যারা হচ্ছে কি ওই প্যাটার্ন লক দিচ্ছেন প্যাটার্ন লক আসবে, প্যাটার্ন লক দিয়ে দেবেন। তো আমার হচ্ছে কি এই ফোনটার পাসওয়ার্ডটা মনে নেই, এই জন্য হচ্ছে কি আমি খুলতে পারি নাই। তো দেখুন এখন হচ্ছে কি আপনি ডানে ক্লিক করতে পারেন অথবা ওপেনে ক্লিক করতে পারেন। তো দেখুন আমাদের অ্যাপসটা কিন্তু এখানে চলে যাবে, দেখুন এই যে এখানে চলে আসছে। তো আপনি এটা ওপেন করলে কিন্তু হচ্ছে কি স্ক্রিনের মধ্যে নিয়ে যাবে। এখানে দেখুন এখন হচ্ছে কি কোন জায়গায় দেবেন, দেখেন এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে পারমিশন চাবে, আপনার এই কল পারমিশনটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে হচ্ছে গিয়ে এই দেখুন, তো এখান থেকে আপনারা পূরণ করবেন কীভাবে সেটা তো জানেন, এই যে প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে আপনাদেরকে। প্লাস চিহ্ন ক্লিক করার পর এই যে এগ্রিতে ক্লিক করতে হবে। এগ্রি ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতন যেটা হচ্ছে গিয়ে পূরণ করতে চাচ্ছেন সেই অ্যাপসগুলো আপনারা এখানে নিয়ে আসবেন। দেখুন আপনাদের যত ইচ্ছা ততটা নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই, অনায়াসে আপনারা ব্যবহার করতে পারেন যত ইচ্ছা তত।
তো এইভাবে নিয়ে আসবেন নগদ বিকাশ রকেট যাই করতেছেন। তো এখন হচ্ছে কি আমি একটু দেখাবো যে এটা পারমিশন দেবেন কীভাবে। তো দেখুন এই অ্যাপসটার উপর ক্লিক করতে হবে, এই অ্যাপসটার উপর ক্লিক করে ধরতে হবে। আমি দেখেন চাইপে ধরছি, চাইপে ধরার পর দেখেন এই যে আইকন নামে একটা অপশন আছে, আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আমি হচ্ছে কি ভিভো দিয়ে দেখাচ্ছি, যারা ফোনে আমি শেয়ার করছি তার না ফোনটা হচ্ছে ভিভো ফোন, তো এই জন্য আমি ভিভো দিয়ে দেখাচ্ছি। আসলে আমার Redmi Note 34 Plus ওটা হচ্ছে একটু অন্যভাবে দেখা যায়। তো এখন দেখেন এই যে পারমিশন একটা অপশন আছে, পারমিশন লেখা একটা অপশন আছে। তো এইখানে হচ্ছে কি আপনারা কী করবেন, দেখেন এখানে কিন্তু দুইটা অপশন আমরা কিন্তু ই করা আছে, অ্যালাউ দেওয়া আছে, নিয়ার বাই ডিভাইস এবং বলা হচ্ছে কি ফোন, এই দুটো কিন্তু এই দুইটা দেবেন এবং বলা হচ্ছে যদি দেওয়া না থাকে আপনাদের দিবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে কি এই মেসেজ, এই দেখেন মেসেজটা অ্যালাউ করে দিবেন। মেসেজটা করে একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে এখানে দেখেন আর একটা অপশন পাবেন কন্ট্রাক্টস, এই কন্ট্রাক্টসটাও অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। তো অ্যালাউ করে দেওয়ার পর হচ্ছে কি আপনারা এখান থেকে আপনাদের নাম্বার দিয়ে এই স্ক্রিনের মধ্যে যাওয়ার পরে আপনাদের এই বিকাশ লগ ইন মানে ক্লোন করে তারপর হচ্ছে কি আপনাদের নাম্বার দিয়ে আপনারা লগ ইন করবেন, যেমন পূর্বের যে ভিডিও আছে সেটা দেখে দেখে অবশ্যই আশা করি দেখছেন। তো এইভাবে আপনারা ইয়ে করবেন, যে প্রসেস জানানো আছে বা বোঝানো আছে সেইভাবে আপনারা আপনাদের বিকাশগুলো লগ ইন করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার কথা হবে। তো যারা হচ্ছে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং প্লাস হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন্ট হন নাই, অবশ্যই আমাদের সাথে জয়েন্ট থাকতে পারেন এবং যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আছি আপনাদের সমস্যার সমাধান ইনশাআল্লাহ, যতটুকু বুঝি যতটুকু জানি আপনাদেরকে সমাধান করব বা সমস্যার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।